ষোলো তারিখ রাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার হাতানিয়া দোয়া নিয়া ব্রিজ সংলগ্ন মুড়িগঙ্গা নদীতে হঠাৎ করে ডুবতে শুরু করে বাংলাদেশের বার্জ। মেদিনীপুরের কোলাঘাট থেকে ছাই ভর্তি করে নিয়ে বাংলাদেশে যাওয়ার সময় মুড়িগঙ্গা নদীতে অঘটন ঘটে। জাহাজে থাকা আটজন নাবিককে উদ্ধার করে স্থানীয় আরেকটি বাংলাদেশের জাহাজ। দেখতে দেখতে ছদিন কেটে গেলেও এখনও পর্যন্ত এই ছাই ভর্তি বার্জটিকে তুলতে না পারায় আতঙ্কে ভুগছে এলাকার মৎস্যজীবীরা। এমনকি এই ডুবন্ত বার্জের ওপরে কোনো আলো দিয়ে সিগন্যালের ব্যবস্থাও করা হয়নি, যার ফলে রাতে চলতে গিয়ে আরও কোনো বড় বিপদ ঘটতে পারে এই জাহাজে ধাক্কা লেগে। অন্যদিকে জাহাজে থাকা তেল এবং কোলাঘাটের ছাই জলের সঙ্গে মিশতে শুরু করেছে, যার ফলে এই নদীতে দূষণ ছড়াবে বলে মনে হচ্ছে স্থানীয় বাসিন্দা এবং মৎস্যজীবীরা। প্রচুর পরিমাণে মাছ মরে যাওয়ার আশঙ্কা রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব বার্জটিকে তুলে নেওয়ার আর্জি এলাকাবাসীর। ডুবন্ত বার্জ থেকে ঢিলছোড়া দূরত্বে বাংলাদেশি জাহাজে ডুবন্ত জাহাজের আটজন নাবিক ও কর্মী কবে বাড়ি ফিরবে তাই নিয়েই দুশ্চিন্তায় রয়েছেন। তবে জাহাজের এক এজেন্ট নির্ধারিত কর্মী জানিয়েছেন, জাহাজ থেকে ছাই বস্তায় করে তুলে নেওয়ার সময় যাতে তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়। এই ছাই খালি না করা পর্যন্ত জাহাজটি তোলা সম্ভব নয়। এখন দেখার কবেই ছাই খালি হয় এবং জাহাজটি উদ্ধার হয়।
এই যে সমুদ্রে যে জাহাজটা ডুবে রয়েছে, এটা তোলার কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
এখনো পর্যন্ত জাহাজের মধ্যে যে মানে ফেলাইস ছিল ওইগুলো বালি বোর্ড দিয়ে কেটে উপরে তুলে রাখা হচ্ছে। যতক্ষণ না জাহাজটা খালি হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাহাজটা উপরে তোলা অসম্ভব হয়ে যাবে।
এই যে নাবিকগুলো বা লোকজনগুলো কোথায় রয়েছে ওরা?
এই লোকজনগুলো আরেকটা জাহাজ এসেছিলো পাশে বাংলাদেশি, ওই জাহাজের উপরে সব সেফটি হয়ে গেছে।
এই মাল কতদিনের মধ্যে উঠে পারে মনে করা হচ্ছে?
এটা তো আমরা বলতে পারছি না, আমাদের শুধু মাল খালি করার দায়িত্ব আছে, তোলার লোক তো আলাদা আসে, জাহাজ কোম্পানি নিশ্চয়ই ব্যবস্থা করবে। আমরা মাল খালি করছি।
আপনার নাম?
আমার নাম হাসিম,
কোথায় বাড়ি?
বাড়ি সন্দেশখালি।
পারলেন যে ঘটনাটা ঘটেছে?
ষোলো তারিখে বেলা আনুমানিক দুইটার সময় আমাকে জানাই যে আমাদের মানে আমাদের যে ক্যারিয়ার, বাংলাদেশ ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মালত নামে একটা জাহাজ নাকি ড্রাফট বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটার গায়ে যান। পরে আমি ওই জাহাজটার গায়ে যাই। পরে ওখানে আমরা এক বাটা থাকি, জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তা তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি।
এসে এখন রেখেছেন আপনি?
এখন ওরা আমাদের জাহাজে আছে।
এদের খাওয়া দাওয়া থাকা কীভাবে চলছে?
ওদের খাওয়া দাওয়া যে আমাদের এখানে যে ইন্ডিয়ান যে এজেন্ট আছে ওরা ব্যবস্থা করে দিচ্ছে।
আচ্ছা, এরা কি নিচে নামতেছে এই বা ইন্ডিয়ান জায়গায়, ভারতীয় বর্ষের জায়গায়?
না, আমাদের তো এখানে নামা নিষেধ।
তারপরে
এখানে আপনার সব যাদের লোকেরই নামা নিষেধ, মানে যত যা প্রয়োজন হবে ওরা আমাদেরকে দিয়ে যাবে।
এজেন্সি আপনাদের দিয়ে যায়।
জি জি।
এজেন্সি আপনাদের।
এই যে জাহাজটা কবলে পড়েছে, এখানে কি এনাদের নিয়ে আপনি এখনো থাকবেন এখানে?
এখন যতদিন আমাদের আমাকে থাকতে বলবে, যতদিন এজেন্ট যেভাবে যা বলবো সেভাবে চলা লাগবে, যদি অন্য কোনো ব্যবস্থা করে সেভাবে তো আমার রাখতে হবে।
বর্তমানে রয়েছে, আর ওই জাহাজটার দিকেও নজর রেখেছে।
বর্তমান রয়েছে আমাদের। ওটা আমরা খেয়াল রাখছি যে বাইরে কোনো লোকজন আসে কিনা বা কিছু করে কিনা।
প্রশাসন নজর দিচ্ছে না, ভারতীয় প্রশাসন?
প্রশাসন তো তাদের দায়িত্ব তারা পালন করতেছে, তারা তাদের ডিউটি করতেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শুকুর মোল্লা,
আপনি কোন বার্জের
মোহাম্মদ
আমি বাজার মাস্টার সুলতান চন্দ্র।
বার্জের নাম কি? সুলতান মাস্টার।
জি,
কি নাম বললেন আরেকবার?
শুকুর মোল্লা, মোহাম্মদ শুকুর মোল্লা।
ঠিক আছে।
ঠিক আছে।